আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা বড় রাস্তার সাথে কমার্শিয়াল প্লট চাচ্ছেন, এখান থেকে 2 কাঠা এই যে গাড়ি দেওয়া, এটা মেডিকেল রোডে। দেখেন এই যে রাস্তার কাজ, ড্রেনেজ কাজ চলমান, এই যে চলমান রাস্তা আশেপাশে দেখেন একদম মেডিকেল, চানপাড়া মেডিকেল রোডে বলে, মেডিকেল রোডের এখানেই। এটা হলো চানপাড়া থেকে আসছে, আর এটা হলো হেলাল মার্কেটের দিকে চলে গেছে। রাস্তা খুব দ্রুত হচ্ছে, আগামী 6 মাসের মধ্যে রাস্তা একদম কার্পেটিং রাস্তা হবে। এখান থেকে আপনাকে স্কোয়ার শেপে 2 কাঠা দেবে, যদি উপরে একটু তার আছে, যার কারণে দামটাও কম আছে। আচ্ছা, 2 কাঠা 45 লাখ টাকা ফিক্সড দাম, একদম একদম ফিক্সড প্রাইস 45 লাখ টাকা। যদি 2 কাঠা হয় তাহলে আপনারা নিতে পারবেন। 2 কাঠা 45 লাখ টাকা একদম কমার্শিয়াল। যারা দোকান করতেছেন, দেখা যায় এখানে তিনতলা পর্যন্ত করতে পারবেন, তিনতলা করে একটা মার্কেট করতে পারবেন। যাদের বাজেট কম বাট কমার্শিয়াল আছেন তাদের জন্য এটা ভালো। এই যে রাস্তার কাজ চলতেছে, গাড়ি ঘোড়া দেখতেছেন, আসুন দেখুন, ভিজিট করুন এবং জমিটা ক্রয় করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন শেষ করি তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।